আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানব। অঙ্কটাতে বলা হয়েছে একটি চৌবাচ্চায় 6000 লিটার পানি ধরে। চৌবাচ্চাটির দৈর্ঘ্য হলো 400 সেন্টিমিটার, প্রস্থ 1.25 মিটার হলে চৌবাচ্চাটির গভীরতা কত? আপনারা দেখেন যে একটি চৌবাচ্চায় 6000 লিটার পানি ধরে, চৌবাচ্চাটির দৈর্ঘ্য 400 সেন্টিমিটার, প্রস্থ 1.25 মিটার হলে চৌবাচ্চাটির গভীরতা কত? এখানে আপনার কয়ে দেওয়া আছে 1.2 সেন্টিমিটার, ক্ষয়ে দেওয়া আছে 1.2 মিটার, আর গয়ে দেওয়া আছে 1.4 মিটার, আর গয়ে দেওয়া আছে 2.0 মিটার। তাহলে উত্তরটা আপনার কোনটা হবে? আপনারা দেখেন যে চৌবাচ্চার তলার ক্ষেত্রফল, তা আমরা কি তাহলে ভূমি এখানে 400 সেন্টিমিটার ইন্টু 1.2 মিটার, তাহলে 400 সেন্টিমিটারকে এটাকে কী করলাম, সেন্টিমিটারে রূপান্তর করলাম, তাহলে 125 সেন্টিমিটার, তাহলে গুণ করলে আমাদের হয় 50,000 বর্গ সেন্টিমিটার। চৌবাচ্চায় 6000 লিটার পানি ধরে, আপনারা দেখেন 100 সেন্টিমিটারে 1 মিটার আর 1000 ঘন সেন্টিমিটারে 1 লিটার। তাহলে এখানে আপনার কি দেওয়া আছে, এত লিটার, তাহলে লিটারকে আমরা কি করব, ঘন সেন্টিমিটার করব। তাহলে 1 লিটার সমান সমান 1000 ঘন সেন্টিমিটার, তাহলে 6000 ইন্টু 1000 ঘন সেন্টিমিটার। তাহলে চৌবাচ্চাটির আয়তন হচ্ছে আমাদের 60 লাখ ঘন সেন্টিমিটার, 60 লাখ ঘন সেন্টিমিটার। তাহলে প্রশ্ন মতে যে 50,000 ইন্টু চৌবাচ্চার গভীরতা, 50,000 ইন্টু চৌবাচ্চার গভীরতা is equal to 60 lakh ঘন সেন্টিমিটার। তাহলে চৌবাচ্চাটির গভীরতা হচ্ছে 60 লাখ বাই 50,000, 60 লাখ বাই 50,000 ক্যালকুলেশন করলে আমাদের হবে 120 সেন্টিমিটার। 120কে আমরা যদি মিটার করি তাহলে 1.2 মিটার, তাহলে যদি আমরা মিটার করি 1.2 মিটার, এখানে কি আসবে 1.2 মিটার। এটা হলো উত্তর, এই অঙ্কের সমাধান। ধন্যবাদ আপনাদের।